ভারতীয় গণনাট্য সংঘ পশ্চিমবঙ্গ কিন্নর শাখার উদ্যোগে আয়োজিত হলো ব্যারাকপুরে অঙ্কন প্রতিযোগিতা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
সুস্থ সংস্কৃতির প্রসার এবং প্রচারের ক্ষেত্রে ভারতীয় গণনাট্য সংঘ নিজেদের ছাপ ছেড়েছে সমাজে। সেই ধারাকে অব্যাহত রাখতে ভারতীয় গণনাট্য সংঘ পশ্চিমবঙ্গ উত্তর 24 পরগনা জেলা সম্মেলন উপলক্ষে কিন্নর শাখার উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হলো অঙ্কন প্রতিযোগিতা। এই দিনের প্রতিযোগিতায় তিনটি বিভাগে 155 জন অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারতীয় গণনাট্য কিন্নর শাখার সম্পাদক রাম বন্দ্যোপাধ্যায় জানান,
দেখুন, আমরা ভারতীয় গণনাট্য সংঘ কিন্নর শাখা দীর্ঘদিন যাবৎ এই এলাকায় সুস্থ সংস্কৃতির পক্ষে মানুষের মধ্যে সুস্থ সাংস্কৃতিক চেতনা জাগিয়ে তোলার প্রচেষ্টা আমরা বরাবর করে আসছি। আজকের যে এর আগেও আমরা এই ধরনের অনুষ্ঠান করেছি। আমাদের মূলত আগামী 13 এবং 14ই সেপ্টেম্বর ভারতীয় গণনাট্য সংঘের উত্তর 24 পরগনা জেলা সম্মেলন হতে চলছে। সেই সম্মেলনকে কেন্দ্র করে আমরা আজকে এরকম একটি বসে আঁকো প্রতিযোগিতা এবং সন্ধেবেলায় আমাদের এই লাইব্রেরি হলেই রবীন্দ্র নজরুল সুকান্ত সন্ধ্যা আমরা আয়োজন করেছি। আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের সুকান্ত ভট্টাচার্যের 100তম জন্মদিবস এই বছর পালিত হচ্ছে। তাকে সামনে রেখে রবীন্দ্র নজরুল সুকান্ত সন্ধ্যা আমরা আজকে এখানে অনুষ্ঠান করব এবং সেই অনুষ্ঠানকে সামনে রেখেও যেরকম আঁকা প্রতিযোগিতা, পাশাপাশি আমাদের জেলা সম্মেলনকে উপলক্ষেও এই আঁকা প্রতিযোগিতা।